Video for hi guys, আসসালামু আলাইকুম বন্ধুরা। আমি এখন ড্যান্স দিচ্ছি, দেখছেন, দেখতেই পাচ্ছেন ড্যান্সের মহড়া চলতেছে এখানে। আমি যে অফিসে জব করি সেই অফিসের আসলে আমরা যারা সিনিয়র আছি তারা সবাই ড্যান্সে রূপান্তরিত হয়েছি। এই মুহূর্তে সবাই ড্যান্স দিচ্ছে। আমি কিন্তু সাদা গেঞ্জি পরা এবং আমার যারা কলিগ আছে তারা আসলে আশেপাশে সবাই আসলে ড্যান্স দিচ্ছে। কোনো একজনকে আমরা ভিডিও ক্যামেরায় রেখেছি ড্যান্স দেওয়ার জন্য। খুবই আসলে মাশাআল্লাহ ভালো ড্যান্স। আমি মিউজিকটা শো করলাম না, তার কারণ হচ্ছে এটা রেস্ট্রিক্টেড আছে। ফেসবুক কিংবা ইউটিউব বা অন্যান্য ক্ষেত্রে অনেক রেস্ট্রিক্টেড আছে। এই রেস্ট্রিক্টেডের কারণে আমি হয়তো আপনাদেরকে মিউজিকটা দেখাতে পারছি না। তো বন্ধুরা, আজকে আমি আসলে মাশাআল্লাহ একটা জন্মদিন উপলক্ষে আমরা খুবই বেশ আনন্দ করলাম হইল। এই যে আমার সামনে আমি সানগ্লাস পরিহিত, আর কেউ কিন্তু এখানে সানগ্লাস নেই, তো আমাকে চিনতেই পারবেন। যারা যারা আমাকে চিনেন তারা আমাকে আসলে একটু লাইক, একটু কমেন্টস বা শেয়ার করে যাবেন যে কেমন হ্যাপি বার্থডে টু you. আমরা সবাই আসলে সবার জন্মদিনের জন্যই আসলে আশীর্বাদ করি বা দোয়া করি, বা যে যেভাবেই করি না কেন তার শুভ মঙ্গল কামনা করছি। তো আজকে একটা বিশেষ দিনে আসলে আমরা এসেছি জন্মদিন উপলক্ষে। আমাদের খাওয়া দাওয়া বা বিরিয়ানি বা অন্যান্য সব কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। সেই সাথে আমরা একটা কেক নিয়ে এসেছি। এই যে কেক খাওয়াচ্ছি, আমার এক কলিগকে কেক খাওয়াচ্ছি। তো সবাইকে সবাই খাওয়াই দিচ্ছে, এরকম সবাই একটা খুনসুটি আনন্দ বিনোদন সবাইকে সবাই করতেছে, আসলে একের পর এক এরকম চলতেছে। তো খুব ভালোই লাগলো আজকের অনুষ্ঠানটা বন্ধুরা। আমি অনুষ্ঠানে আসতে পেরে আসলে বা এই জয়েন করে আমি খুবই আসলে উৎফুল্ল বা নিজেকে খুবই প্রফুল্ল মনে করছি। আমার নিজেকে খুব ভালো ভালো লাগছে। এই যে আমাকে যার জন্মদিন সে আমাকে খাওয়াই দিচ্ছে, আমি তাকে লাইক দিয়েছি। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই আসলে দোয়া করবেন যেন সবাই ভালো থাকে এবং সবার যেন একটা জন্মদিন উপলক্ষে একটা ইন্টারেস্টেড বা আনন্দ ফিল হয়, এরকম যেন একটা মোমেন্ট তৈরি করা যায় সেই ব্যবস্থা করা। যেভাবেই যে যেভাবে ফিনান্সিয়াল সাপোর্ট করে বা যেভাবে পারেন না কেন সেটা করবেন। এটা একটা আনন্দের মুহূর্ত। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।